আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী, আপনারা জানেন নির্বাচনের অল্প মাত্র কয়েকটা দিন আছে। এই কয়েকটা দিনের মধ্যে দিয়ে আমরা আর কেউ বিলম্ব না করি, কেউ বসে না থাকি, কেউ ঘরে শুয়ে না থাকি, সকলে যে অবস্থায় আছি না কেন আমরা মাঠে ময়দানে কাজ করব ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে যে গণজোয়ার উঠেছে, দাঁড়িপাল্লার জোয়ার, আমরা জানি নিশ্চিত বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে এবারে ইনশাআল্লাহ একটি কোরআনের আইন প্রতিষ্ঠিত করবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। তার সঙ্গে জানাচ্ছি যে বাংলাদেশে একটি এমন একটি রাষ্ট্র গঠন আমরা করতে চাই, এই সুন্দর একটি সুজলা সুন্দর শ্যামল বাংলাদেশটাকে আমরা ভালোভাবে এগিয়ে নিতে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ ভালো রাখেন। সকলকে সেই সাথে আহ্বান জানাচ্ছি, এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, যুবক যুবতীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কৃষক শ্রমিকদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এদেশের গ্রামগঞ্জে শহরের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, গ্রামবাসী বেজেছে জোট, দাঁড়িপাল্লায় দিবে ভোট। সারা বাংলাদেশে আমরা যেন একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করতে পারি, আল্লাহ তাআলা যেন সকলকে সেই তৌফিক দান করে। সকল বলছে আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন ন্যায়ের পথে যেন দাঁড়িপাল্লার প্রতি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকলে যেন সুস্থতাভাবে আল্লাহ তাআলা যেন বারো তারিখে সকালবেলা পবিত্র ফজরের নামাজ শেষ করে আমরা যেন মহান আল্লাহ তাআলার কাছে পবিত্র আমানতটা যেন দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে আসতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী, আপনারা জানেন নির্বাচনের অল্প মাত্র কয়েকটা দিন আছে। এই কয়েকটা দিনের মধ্যে দিয়ে আমরা আর কেউ বিলম্ব না করি, কেউ বসে না থাকি, কেউ ঘরে শুয়ে না থাকি, সকলে যে অবস্থায় আছি না কেন আমরা মাঠে ময়দানে কাজ করব ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে যে গণজোয়ার উঠেছে, দাঁড়িপাল্লার জোয়ার, আমরা জানি নিশ্চিত বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে এবারে ইনশাআল্লাহ একটি কোরআনের আইন প্রতিষ্ঠিত করবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। তার সঙ্গে জানাচ্ছি যে বাংলাদেশে একটি এমন একটি রাষ্ট্র গঠন আমরা করতে চাই, এই সুন্দর একটি সুজলা সুন্দর শ্যামল বাংলাদেশটাকে আমরা ভালোভাবে এগিয়ে নিতে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ ভালো রাখেন। সকলকে সেই সাথে আহ্বান জানাচ্ছি, এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, যুবক যুবতীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কৃষক শ্রমিকদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এদেশের গ্রামগঞ্জে শহরের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, গ্রামবাসী বেজেছে জোট, দাঁড়িপাল্লায় দিবে ভোট। সারা বাংলাদেশে আমরা যেন একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করতে পারি, আল্লাহ তাআলা যেন সকলকে সেই তৌফিক দান করে। সকল বলছে আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন ন্যায়ের পথে যেন দাঁড়িপাল্লার প্রতি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকলে যেন সুস্থতাভাবে আল্লাহ তাআলা যেন বারো তারিখে সকালবেলা পবিত্র ফজরের নামাজ শেষ করে আমরা যেন মহান আল্লাহ তাআলার কাছে পবিত্র আমানতটা যেন দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে আসতে পারি ইনশাআল্লাহ।